আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আচ্ছা, আজকে আমরা আলোচনা করব ঢাকা স্টক এক্সচেঞ্জের ইন্ডেক্স নিয়ে। ঢাকা স্টক এক্সচেঞ্জের ইন্ডেক্স আমরা আজকে পরিপূর্ণটা দেখবো। আমি লাস্ট উইকে দিতে পারিনি, চাইছিলাম ফার্স্ট উইকে দেবো, অর্থাৎ মান্থলি উইকলি বেসিস হিসাব করেই দেবো। এখন আমরা যদি পুরো টপ ডাউন অ্যানালাইসিস করতে যাই, এখানে হান্ড্রেড পার্সেন্ট মিলবে এরকম কোনো কিছু নাই। তার কারণ হচ্ছে মার্কেটটা একটা কি বলে আসলে অস্থিতিশীল জায়গার উপরে আছে, যেখান থেকে আসলে আমরা স্থিতিশীলতার কোনো পর্যায়ে এখনো পৌঁছাতে পারিনি। কেন পারিনি সেটা নিয়ে যদি আলাপ আলোচনা করতে, তাহলে স্থিতিশীল অবস্থায় যদি আমাকে যেতে হয় তাহলে অ্যাটলিস্ট প্রাইসটা আমার এই এটার উপরে ট্রেড করতে হবে, অর্থাৎ ভেঙে এটার উপরে যেতে হবে, যেটা আমরা গতবার বলছিলাম। গত উইক গত মাসে আমি যখন ফার্স্টে ছিল মার্কেটটা, তখন আমরা একটা কথা বলেছিলাম যে ভাই মার্কেট যদি এটার উপরে ট্রেড করে, এই যে প্রাইসটা, ঠিক আছে, এই প্রাইসের উপরে ট্রেড করলে গিয়ে অর্থাৎ এটা আমাদের গ্রিন ক্যান্ডেল হয়ে যাবে, তারপরে মার্কেট উপরের দিকে যাওয়ার কথা ছিল। তো আলটিমেট প্রাইস সেটা করতে পারেনি, বা অনেক চেষ্টার পরও আসলে মার্কেটটা লাস্ট দিন কি করছে, ড্রপ করে চলে আসছে। আচ্ছা, এটা গেল একটা পার্ট। এখন যদি না পারে সেক্ষেত্রে আসলে কি হয়, আমি আরেকটা জিনিস এখানে আপনাদেরকে নোট করছিলাম, সেটা হচ্ছে এই যে প্রাইসটা, এটার নিচে যদি প্রাইস ট্রেড করে তাহলে প্রাইস কি করবে, ড্রপ করবে। আলটিমেট প্রাইস কিন্তু ড্রপ করছে, আমি বলতেছি না, আমি বলছি দেখা করছে, এটা নিয়ম। তো আমার অ্যাটলিস্ট প্রাইস পয়েন্ট যেটা হওয়ার দরকার ছিল সেটা ছিল এইটা, যেটার মধ্যে সে এসে কি করছে, টাচ করছে। দেখেন আমি কিন্তু এটা অলরেডি অনেক আগেই বলে রাখছি আপনাদেরকে যে ভাই এখানে আসবে, এখানে আসার পরে প্রাইসটা কি করবে, আপ করার ট্রাই করবে। তো প্রাইস এখানে আসার সাথে সাথে কি করছে, আপ মুভ দিছে। আচ্ছা, এটা রিজন কি? এটা রিজন হচ্ছে আমাদের এখান থেকে প্রাইসটা কি করছে, এত বড় একটা মুভ দিয়ে মার্কেটটাকে এটুকু পর্যন্ত উঠেছে। তো কতটুকু উঠেছে আমরা যদি একটা মেজারমেন্ট আসি তাহলে প্রাইসটা থাকে এইটুকু। প্রাইস যদি এখন এখানে লাগার পরে একটু পর্যন্ত যায় তাহলে আমাদের মোটামুটি পাঁচ হাজার একশোর মতো একটা এরিয়া আমরা পেয়ে যাব। এখন যদি পাঁচ হাজার একশো এরিয়াতে আমাদের যায় মার্কেটটা, আমি কিন্তু আগে বলে দিচ্ছি আমার আমার ভিডিও বড় হবে বুঝতে বুঝাতে, দুইটা আমার জন্য একটু সমস্যা, আমি একটু বেশি বুঝাইতে যাই তাই সমস্যা হয়ে যায়। তো এত কিছু না না ভেবে আমাদের এখন একটা জিনিসের দিকে খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যদি মান্থলি বেসিসে আমাদের যে রানিং ক্যান্ডেলটা আছে এটা গ্রিন হয়, অর্থাৎ প্রিভিয়াস যে লো লোতে আমাদের ক্লোজ করেছে এটার উপরে ট্রেড করে, এবং এই প্রাইসটা, এখানে প্রাইসটা কত আমরা যদি একটু দেখি তাহলে আমাদের প্রাইসটা হচ্ছে এটার উপরে তাকে ট্রেড করতে হবে। কোথায় এই প্রাইসটা, এটা হচ্ছে এটা পাঁচ হাজার নয় বা পাঁচ হাজার দশ এক, আমি পাঁচ হাজার পঞ্চাশই ধরলাম। পাঁচ হাজার পঞ্চাশের উপরে গিয়ে যখন ট্রেড করবে তখন গিয়ে আমরা মোটামুটি একটা ডিসিশনাল বায়াস হয়ে যাবো যে না মার্কেট এবার বাইয়ের জন্য রেডি হচ্ছে। এটা গেল আমাদের মান্থলি বেসিস। এবার আসবো উইকলি এর বেসিসে। উইকলি আমাদেরকে কি বলতেছে সেটা নিয়ে একটু আলাপ আলোচনা করে চলেন। ফার্স্ট আমাদের যে জিনিসটা আমি গত লাস্ট উইকে বলছিলাম সেটা ছিল প্রাইস হচ্ছে এখান থেকে আমাদেরকে কি করবে, রেসিস্ট্যান্স লেভেল হিসেবে এটাকে কাজ করাবে, বা পাঁচ হাজার একশোর যে লেভেলটা ছিল।
এটা পাঁচ হাজার একশো বা পাঁচ হাজার সাতাত্তর যেটাই বলেন, এখান থেকে প্রাইস কি করবে, ড্রপ করবে। তো আলটিমেট দেখেন প্রাইসটা ওখান থেকে টাচ করে কি করছে, ড্রপ করছে। এটা কোথায়? এটা ছিল এইখানে। তো আমাদের আমরা এখানে যখন এটাকে এ ধরনের লাইন চার্টে নিয়ে যাই, তো লাইন চার্টের দেখা যাচ্ছে লাইন চার্টের এরিয়াটা হয় এইটা, সরি এটা, আর এটা হচ্ছে পাঁচ হাজার একশো উনিশ। আর যদি লাইন চার্ট না দিই সেক্ষেত্রে আমাদের এরিয়াটা পড়ে যায় হচ্ছে এইটা, হ্যাঁ এই এটা। তো আমাদের এই দুটো পয়েন্টের উপরে বেসিস করে আমাদেরকে আগাতে হচ্ছিল বা আমরা এটা নিয়ে আসলে কাজকর্ম করছিলাম। তো প্রাইস যখন এটাতে টাচ করছে, তারপরে কাহিনীটা দেখেন, তারপরে কি হলো, মার্কেট প্রাইস এখানে টাচ করার পরে মার্কেট এটার নিচে ক্লোজ দিয়েছে, তারপরে একদম সলিড রান ড্রপ করেছে। তো এখন একটা হচ্ছে আজকের দিনে আমাদের লাস্ট ডে অফ উইক আমাদের যে ক্যান্ডেলটা করেছে এটা আমাদেরকে অনেক বেশি কিছু আসলে <clears throat> information confirmation কিছুই দেয়নি। তো <clears throat> এটার উপরে বেসিস করে আমরা এখন আগাবো। চলেন আমরা আমাদের নেক্সট অবজারভেশন কি হওয়া উচিত সেটা নিয়ে কাজকর্ম করব। <clears throat> আমাদের প্রথম উইকলি এর বেসিসে আমাদের যে ক্যান্ডেলটা ক্লোজ করেছে আজকের দিনে, সেটা এইটুকু উইকলি এর বেসিসে এইটুকু সে গ্যাপ ফিল আপ করে যদি উপরের দিকে ট্রেড করে, খুব খেয়াল করেন আমি প্রাইসটা আবার বলে দিচ্ছি, প্রাইস যদি এটার উপরে ট্রেড করে পাঁচ হাজার সরি চার হাজার নয়শো চুরানব্বই এর উপরে ট্রেড করে ভেঙে, তারপরে হচ্ছে আমাদের আসলে মূল কাহিনীটা শুরু হবে। অর্থাৎ প্রাইসের উপরে যখন যাবে আস্তে আস্তে উপরের দিকে চলে যাবে। এরপর আমরা আসবো ডেইলিতে। ডেইলি আমাদেরকে কি বলতেছে এটা নিয়ে একটা আলাপ আলোচনা করি। গতকালকে আমাদের একটা অবজারভেশন ছিল প্রাইস আজকে ড্রপ ডাউন করবে, তো ওটা করেনি। আমরা বলেছিলাম এখানে একটা হোল্ডিং পয়েন্ট আছে, এই হোল্ডিং পয়েন্টে আমাদেরকে সবকিছুর উপর আসলে কি করছে বারবারই জানাচ্ছে। এটা হচ্ছে এইখানে দেখেন এই যে ক্যান্ডেলটা গতকালকে ক্লোজ করেছিল ভেঙে কোথায়, এই যে এই যে প্রাইস পয়েন্টটা, এই প্রাইস পয়েন্টটা যখন সে ভেঙে ফেললো, তারপরে সে এটা যদি এটার নিচে ট্রেড করতো তাহলে আলটিমেট আজকে টিকতো না, মার্কেট ড্রপ করে যেত। তার কাছে পাওয়ার ছিল, সে ভাঙছে, ভাঙার পরেই নিচে আসছে। এখন আমাদের যে মূলত ব্যাপার, আমার প্রচন্ড কাশি, এখন আমাদের একটা জিনিসের দিকে বারবার খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে এই প্রাইসটা আমাদেরকে কখন ব্রেক করছে। এই প্রাইস বা এই প্রাইস যেটা আমরা লাস্ট উইকের জন্য রেখে দিয়েছিলাম সেটা, এই প্রাইসটাকে ভেঙে যদি প্রাইস উপরের দিকে চলে যায়, আলটিমেট প্রাইস এখানে হচ্ছে আমাদের মেজর রেসিস্ট্যান্স হিসেবে কাজ করবে। কেন? এটা আমাদের ফাঁকা এরিয়া, এটাকে তার ফিল আপ করতে হবে, অর্থাৎ ভলিউম দিয়ে ফিল আপ করতে হবে। কি দিয়ে? ভলিউম দিয়ে। সে ভলিউম দিয়ে ফিল আপ করে যদি এটার উপরে একবার ট্রেড করতে পারে, আলটিমেটলি প্রাইস আস্তে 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 উপরের দিকেই যাবে। এটা হচ্ছে আমাদের এখন পর্যন্ত মূল বেসিস পয়েন্ট। আচ্ছা, এইটা তো গেল আমাদের লাস্ট যা হতে পারে সেটা নিয়ে, অর্থাৎ আমাদের উইকলি এর বেসিস এখন পর্যন্ত বাই, মান্থলি এর বেসিস এখন পর্যন্ত বাই, সেলের এখন পর্যন্ত ইন্ডিকেশন কোনো কিছুই দেখায়নি দুটো পার্টে। এবার আসবো ডেইলির ক্ষেত্রে, অর্থাৎ আগামী রবিবার দিন মার্কেট কি করতে পারে সেটার উপরে। চলেন এখন আমাদেরকে একটু বড় করতে হবে জায়গাটা।
এই যে ক্যান্ডেলটা, এই লাস্ট যে আজকের ক্যান্ডেলটার দিকে যদি আমরা তাকাই তাহলে আমরা দেখবো এটা একটা স্পিনিং টপ টাইপ ক্যান্ডেল হয়েছে। হ্যাঁ, স্পিনিং টপ টাইপ যখন ক্যান্ডেল হয়ে যায় তখন আমাদেরকে যেতে হবে পনেরো মিনিটে। আমি কোনো সাপোর্ট রেজিস্ট্যান্স কিছু রাখছি না, আমরা এটা পনেরো মিনিটে গিয়ে কি করছে সেটার উপর একটা বেসিস পয়েন্ট দাঁড় করাই দেবো। গতকালকে যখন আমরা জিনিসটা আপডেট দিচ্ছিলাম তখন আমরা একটা কথা বলেছি, প্রাইস যদি এটার নিচে ট্রেড করে পরপর দুটা বা তিনটা আলটিমেট সাপোর্ট হয়ে যাবে কোথায়, এখানে, এখান থেকে মার্কেট উপরের দিকে যাবে। কিন্তু সে জাস্ট এখানে আসার পরেই কি করলো, সাপোর্ট নিয়েছে, উপরের দিকে গিয়েছে, দেন এইটাকেই সাপোর্ট করে উপরের দিকে এটুকু পর্যন্ত রান করেছে। তো এই এরিয়াটা সে ভেঙে ফেলছে। এখন রেসিস্ট্যান্স হয়েছে কোনটা, রেসিস্ট্যান্স হয়েছে রানিং এ এইটা, এই রেসিস্ট্যান্স থেকে সে নিচে আসবে এখানে, এই দুইটা আমাদের এরিয়া হবে সাপোর্টের, একটা হচ্ছে এটা একটা, আর একটা হচ্ছে এটা একটা। এটা আমাদের একটা স্ট্রং সাপোর্ট, কেন এখানে ভলিউম আছে। তো প্রাইস যদি কোনো কারণে ড্রপ করে এটুকু আসবে, এটা যদি হোল্ড করতে না পারে তাহলে এখান থেকে সে প্রাইস আবার উপরের দিকে যাবে। তো আমাদের পুরো সপ্তাহ, আগামী সপ্তাহের প্রথম দিন মার্কেটটা কিছুটা ড্রপ দেখে বা উপরে খুললে তো উপরে খুললেই, ওখান থেকে ড্রপ করার পরে তখন এই এরিয়াগুলো আমাদের ইম্পর্টেন্ট হয়ে যাবে, এখান থেকে প্রাইস উপরের দিকে যাবে। এটা হচ্ছে মূল কথা। ধন্যবাদ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।